কিরে কি করছিস?
এইটা কে?
হ্যাঁ, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
সেদিন নাম্বার কিনলি এইটা নাকি?
হ্যাঁ, কেমন?
ভালো।
থাক থাক, নতুন সিনেমা বেরিয়েছে, তোর ভাবিকে নিয়ে সিনেমাটা দেখে আসি, পরে কথা হবে রে।
প্রেমের ডিসকাউন্ট। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম মনের মতো টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে প্রেমের ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা, আপনারা সবাই প্রেমের ডিসকাউন্ট নাটকটি দেখেছেন, প্রেমের ডিসকাউন্ট নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 আসার অপেক্ষায় আছেন। শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। প্রেমের ডিসকাউন্ট নাটকটি অনেক মজাদার হয়েছে। দর্শক বন্ধুরা, যদি আপনি এখনও প্রেমের ডিসকাউন্ট নাটকটি না দেখে থাকেন তবে এক্ষুনি পলিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা আগেই দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। প্রেমের ডিসকাউন্ট নাটকটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, পলিগ্রাম টিভি চ্যানেলের নতুন নাটক প্রেমের ডিসকাউন্ট। প্রেমের ডিসকাউন্ট নাটকটি শুধুমাত্র মজা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। প্রেমের ডিসকাউন্ট নাটকটিতে অভিনয় করেছেন টনি, আজিজ, বিশু, রোহান, ইয়াসিন, সালমা, রীতি, শ্রাবণী, আরও অনেক নতুন মুখ। আপনারা সবাই প্রেমের ডিসকাউন্ট নাটকের পার্ট 2 আসার অপেক্ষায় আছেন। জানিয়ে দিব আজ প্রেমের ডিসকাউন্ট নাটকের পার্ট 2 কবে আসবে, কীরকম হবে, কিভাবে আপনি সবার আগে দেখবেন, সবার জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তবেই বুঝতে পারবেন প্রেমের ডিসকাউন্ট নাটকের পার্ট 2 কবে আসবে। দর্শক বন্ধুরা, আবারও জানিয়ে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রেমের ডিসকাউন্ট নাটকের শুরুতেই দেখা যায় টনি ফুচকা বিক্রি করতেছে আর বলতেছে একটি নাম্বার দিলে তাকে 50% ডিসকাউন্টে ফুচকা খাওয়ানো হয়, দুইটি নাম্বার দিলে তাকে 100% ফ্রিতে ফুচকা খাওয়ানো হয়। মেয়েরা তাদের নাম্বার দেয় আর ফুচকা খায়। এইভাবে টনি অনেক নাম্বার সংগ্রহ করে। তারপর তার দোকানের সামনে একটি সাইনবোর্ড ঝোলায়, সেখানে লেখা থাকে একটি মেয়ের নাম্বার 500। সেখান থেকে ছেলেরা একটি করে নাম্বার কেনে আর মেয়েদেরকে ফোন দেয়। সেইভাবে ছেলে আর মেয়েদের রিলেশন হয়ে যায়। শুরুতেই দেখা যায় এরকম শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য প্রেমের ডিসকাউন্ট নাটকটি তৈরি করা হয়েছে। অনেকেই নাম্বার কেনে প্রতারণা হয়েছে, আবার কেউ সুখী হয়েছে। ইয়াসিন একটি নাম্বার কেনে সুন্দর একটি মেয়েকে পায়, আর যারা অন্যান্যরা কিনেছে তারা মেয়েদের দেখা পায় না, তারা তাদের নাম্বার ব্ল্যাক রেখে দেয়। দর্শক বন্ধুরা, এভাবে দেখা যায় প্রেমের ডিসকাউন্ট নাটকের মাঝের অংশে। তারপর টনি আবারও এভাবে ফুচকা বিক্রি করতেছিল। সেই সময় তার মেয়ে ফোন দিয়ে বলে, বাবা আমাকে পুলিশ ধরে নিয়ে এসেছে। দর্শক বন্ধুরা, টনির মেয়েকে ধরে নিয়ে যাওয়ার কারণ সে একটি ছেলেকে নাম্বার দিয়ে আইসক্রিম খায়, সেই ছেলেটাও এভাবে নাম্বার বিক্রি করে। আর শ্রাবণী একটি ছেলের সঙ্গে রিলেশন করে, আর সেই ছেলেটা ছিল বিবাহিত, শ্রাবণী তা জানতো না। তাই জন্য শ্রাবণী তার সঙ্গে রিলেশন করে, তার বিয়ে হয়ে যায়। তারপর তাদের পুলিশ ধরে নিয়ে যায়। তাই জন্য তার বাবাকে ফোন দিয়ে ডাকে, সেখানেই দেখা হয় আইসক্রিমওয়ালা। আইসক্রিম এলা বলে, আমি টনির কাছ থেকে এসব ব্যবসা শিখেছি। পুলিশ সঙ্গে সঙ্গে বলে, তুমি এই মেয়েকে নিয়ে যাও। তারপর আজিজ শ্রাবণীকে নিয়ে যায় আর টনি কান্না করতে শুরু করে। দর্শক বন্ধুরা, এই ছিল প্রেমের ডিসকাউন্ট নাটকের প্রথম অংশ। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দিয়ে থাকি। আপনি যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রেমের ডিসকাউন্ট নাটকের পার্ট-২ আর আসবে না, কারণ পার্ট-১ এই সমাপ্তি ঘোষণা করা হয়েছে।